আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দাঁত ব্যথা। বিশেষ করে শিশুদের এবং বয়স্ক মানুষের এই দাঁতের সমস্যাটা খুব বেশি হয়। আর এই দাঁতের ব্যথার জন্যই আজকে আলোচনা নিয়ে আসছি। আশা করি বিষয়টি সবারই উপকারে আসতে পারে। আসলে হোমিওপ্যাথিতে নির্দিষ্ট কোনো রোগের উপরে সেভাবে ট্রিটমেন্ট হয় না, তবে কিছু কিছু লক্ষণ সমষ্টিকে বিভিন্ন ধরনের ওষুধ নির্বাচন করা হয়ে থাকে অনেক সময়। তো সেভাবে আমি এই দাঁত ব্যথার উপরে কিছু কিছু ওষুধের লক্ষণ আপনাদেরকে বলে দেবো, আপনারা নিজের থেকে এটা মিলিয়ে নেবেন। যেই লক্ষণটা আপনার সাথে মিলবে আশা করি সেই ওষুধটা আপনার জন্যই ব্যবহার হবে। তো এক নম্বরে যেটা, সেটা হচ্ছে কোনো কারণে ঠান্ডা লেগে দাঁত ব্যথা করা, দাঁতের গোড়া শিনশিন করা, মাড়ি ফুলে যাওয়া এবং দাঁত আলগা হয়ে যাওয়া, অর্থাৎ দাঁতের গোড়া ফাঁকা হয়ে নড়াচড়া করে। এবং পায়োরিয়া রোগের বিশেষ একটি ওষুধ, সেটা হচ্ছে প্ল্যান্টাগো মেজর মাদার। এই প্ল্যান্টাগো মাদার ওষুধটি মোটামুটি একটা দাঁত ব্যথার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ। যাদের পায়োরিয়ার সমস্যা থাকে, দাঁতের গোড়া ফুলে পুঁজ রক্ত বের হতে পারে, আবার দাঁতটি নড়বড়ে হয়ে গেছে, এরকম যদি হয়, ঠান্ডা লেগে যদি কোনো দাঁত ব্যথা হতে পারে, সেক্ষেত্রে আপনার এই প্ল্যান্টাগো মেজর মাদার ওষুধটি খুবই ভালো একটা কাজ করে থাকে। যদি এই ধরনের লক্ষণের সাথে আপনার মিলিয়ে থাকে তাহলে এটা আপনার জন্য। দুই নম্বর হচ্ছে মেয়েদের মাসিকজনিত কোনো সমস্যার জন্য যদি দাঁত ব্যথা করে, সেক্ষেত্রে সালফার 30 খুব ভালো কাজ করে। সালফার 30 খুবই ভালো কাজ করে। তিন নম্বর হচ্ছে গর্ভ অবস্থায় যদি দাঁত ব্যথা করে তাহলে সিপিয়া 30 খুব ভালো কাজ করে। যদি গর্ভ অবস্থায় কোনো মায়েরা যদি গর্ভ অবস্থায় তাদের দাঁতের কোনো সমস্যা দেখা দেয়, হ্যাঁ, দাঁত ব্যথা করে, সেই ক্ষেত্রে সিপিয়া 30 ব্যবহার করবেন, মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। দাঁতে ক্যাভিটি মানে ছিদ্র হওয়া বা ফুটা হওয়ার যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে ক্রিওজোট 30 খুবই ভালো কাজ করবে। দাঁতের যন্ত্রণায় যদি দপদপানি ব্যথা হয়, দাঁত থেকে কান পর্যন্ত যদি পুরাটা ব্যথা করে ফুলে যায়, টনটন ব্যথা করে, তো সেই ক্ষেত্রে বেলেডোনা 30 এটা খুব ভালো কাজ করবে। গরম খাবারে যদি কারো দাঁত ব্যথা করে, গরম খাবার খাওয়ার পরে দাঁত শিরশিরানি, টাটানি ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা যদি হয়ে থাকে দাঁতের, সেক্ষেত্রে পালসেটিলা 30 এটা খুব ভালো কাজ করবে সে পর্যায়ে। যদি গরম খাবার খাওয়ার পরে, গরম ভাত, গরম খাবার, ভাবন রুটি, যে কোনো জিনিস খাওয়ার পরে যদি দাঁত প্রচণ্ড ব্যথা শুরু হয়, দাঁতের সমস্যা হয়, সেক্ষেত্রে 30 খুব ভালো কাজ করবে। যদি ঠান্ডা লেগে বা যদি কোনো ঠান্ডা খাবারে দাঁত শিরশিরানি, টাটানি যদি কোনো সমস্যা হয়, ব্যথা করে, সেক্ষেত্রে মার্শাল 30 এই ঠান্ডা যে কোনো ঠান্ডা খাবার বা ঠান্ডা পানি খাওয়ার পরে দাঁত শিরশির করা, দাঁত ব্যথা করা, দাঁতের শুলানি আসা, তারপরে দাঁতের গোড়া দিয়ে রক্ত আসা, পুঁজ আসা, এইরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে মার্শাল 30 খুব ভালো কাজ করবে। যদি এই লক্ষণটি আপনার সাথে মিলে তাহলে মার্শাল 30 আপনার। এছাড়া লক্ষণ অনুসারে অনেক ওষুধ ব্যবহার হয়ে থাকে, যেরকম ক্যাম্ফার, কফিয়া, নাক্সভম, মার্শাল, বেলেডোনা, হ্যাঁ, তারপরে হিপারসালফার, এরকম আরও অনেক ওষুধ ব্যবহার হয়ে থাকে বিশেষ করে দাঁতের ব্যথা জন্যে। তো যে ওষুধটার সাথে লক্ষণের সাথে আপনার লক্ষণ মিলবে, যেহেতু হোমিওপ্যাথির লক্ষণ ভিত্তিক একটা চিকিৎসা পদ্ধতি, আনুষঙ্গিক আরও অনেক লক্ষণ যদিও আছে, তারপরেও মোস্ট হোমিও দাঁতের জন্য যে লক্ষণগুলো যে ওষুধের সাথে মিলবে সেই ওষুধটা আপনার জন্যে। তো আপনারা এটা মেলানোর চেষ্টা করবেন। আর ওষুধ খাওয়ার নিয়মটা হচ্ছে 3 ফোঁটা ওষুধ একটু পানির সাথে মিশিয়ে 3 বেলা খাওয়ার আগে খাবেন। 3 ফোঁটা করে ওষুধ একটু পানির সাথে মিশিয়ে 3 বেলায় খাওয়ার আগে খাবেন। এই মোটামুটি এক সপ্তাহ বা 15-20 দিন খেলেই আশা করি যে আপনার দাঁতের যে সমস্যা বা দাঁতের যে লক্ষণগুলো এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে দাঁতের অতিরিক্ত ব্যথার কারণে ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু লাগানো ওষুধ আছে, যে ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেরকম প্লান্টাগো মাদার। প্লান্টাগো মাদার একটু তুলার সাথে নিয়ে যেখানে যে দাঁতে যেখানে ব্যথা হচ্ছে ওখানে লাগাবেন, আরাম পাবেন। যদি প্লান্টাগো মাদারে ব্যথা আরাম না পান তাহলে স্টাফিসিগ্রিয়া মাদার দেখবেন। স্টাফিসিগ্রিয়া মাদার তুলার সাথে নিয়ে দাঁতের যেখানে ব্যথা সেখানে লাগাবেন, মোটামুটি আশা করি কাজ ভালো হবে। তারপরও যদি কাজ না হয় তাহলে ক্রিওজোটা মাদার, ক্রিওজোট মাদার একটু তুলার সাথে নিয়ে, মানে এটার একটু বিষয় আছে, আপনি তো একটু তুলার সাথে ক্রিওজোট মাদারটা ভরে নিলেন, ক্রিওজোট মাদারটা একটু ঠেকে নিলেন, নেওয়ার পরে ওই তুলাটার উপর দিয়ে আরেকটি সাদা তুলা দিবেন, দিয়ে একেবারে যেখানে ফুটা, দাঁতের যেখানে ফুটা সেই ফুটা বরাবর ওই তুলাটা ঢোকাই দিবেন। এই কারণে যে ক্রিওজোট মাদার খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ক্রিওজোট মাদার ওষুধটি যদি দাঁতের অন্য কোথাও ঠেকে, মাংসপেশির কোথাও যদি ঠেকে মুখের ভিতরে, তাহলে সেই জায়গাটা ক্ষত হয়ে যেতে পারে বা জ্বালা করতে পারে। এই কারণে এই প্ল্যান্টাগো মাদার বা স্টাফিসিক্রিয়া মাদার এই দুইটার চাইতে যখন ক্রিওজোট মাদার আপনি ব্যবহার করবেন তখন খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, যেন একমাত্র দাঁত ছাড়া অন্যদিকে না ঠেকে।
এই কারণে যে যদি কোনো মাংসপেশি বা অন্য কোথাও যদি এটা টাচ করে তাহলে আপনার ক্ষত সৃষ্টি হতে পারে, জ্বালা করতে পারে। ক্রিওজোট মাদার যখন দাঁতে লাগাবেন, লাগানোর পরে প্রথমে যে থুথু আসতে পারে মুখে, যে থুতুটা আসবে সেটা আপনি ফেলে দেবেন। চেষ্টা করুন এটা ফেলে দেওয়ার। তো আর অন্যান্য যে ওষুধগুলো যে লক্ষণ অনুপাতে আপনার যে ওষুধটা মিলবে সেই ওষুধটা আপনি খাওয়ার নিয়ম যেভাবে বললাম ঠিক সেইভাবে আপনারা খেতে থাকবেন। ইনশাআল্লাহ দাঁতের ব্যথার জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পাশাপাশি আরেকটি বায়োকেমিক ওষুধ খেতে পারেন, সেটা হচ্ছে ম্যাকফস 6X। ম্যাকফস 6X এই ওষুধটি 4টি করে বড়ি দিনে 3 বেলা খাওয়ার পরে একটু কুসুম কুসুম গরম পানির সাথে চুষে অথবা চিবিয়ে খেয়ে নিতে পারেন। এতে আপনার ব্যথা সম্পূর্ণরূপে আরাম পাবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ বিশেষ সতর্কতা যেটা, সেটা হচ্ছে কোনো ওষুধই নিজে থেকে চিকিৎসা না নিয়ে কোনো ভালো, কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ সেবন করা ভালো। তা না হলে বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই। আবার কথা হবে আগামী কোনো দিন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।